আজ তৈরি করে দেখাবো অসম্ভব মজার চিকেন চিজ ও হোয়াইট সস পাস্তা। এটা কিন্তু অসম্ভব মজার, তো যখনই এটা খাবেন তখনই কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই স্বাদ পাবেন। তো চলুন দেখে নিই কী লাগছে। এর জন্য নিয়ে নিলাম এখানে চিকেন কিমা, আর এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। তো দিয়ে ভালো করে কিমাটা আমি মাখিয়ে নিচ্ছি। তো এখন মাখানো শেষ হয়ে গেছে, একটা সাইডে করে নিচ্ছি আমি। এই পর্যায়ে কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দিলাম কিছুটা পরিমাণ পানি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, এক চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন আমি পানিটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। তো পাস্তাটা এখন ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি একটা সাইডে করে নিচ্ছি। আর ওই প্যানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ সয়াবিন তেল, চাইলে এখানে বাটারটাও নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনের যে কিমাটা ছিল, তো সেটা একটু হালকা করে টেলে নিচ্ছি। যেহেতু ছোট করে খুব সহজেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। তো এর মাঝে হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন বসিয়ে দিলাম আবারও একটা কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়েছি দুই চা চামচ বাটার। তো বাটারটা দিয়ে অল্প একটু পরিমাণ দিয়ে দিলাম রসুন কুচি। তো হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে এখন আমি দিয়ে দিব দুই চা চামচ ময়দা। এখানে বাটারের পরিমাণটা কিন্তু বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে। তো হালকা করে এটা বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কেজি তরল দুধ। তো তরল দুধটা দিয়ে আমি কিন্তু এই হোয়াইট সসটা তৈরি করে নেব। তো কিছুক্ষণ জাল করার পরে এরকম কিন্তু ঘন হয়ে আসছে, আর এটা কিন্তু একদমই লো হিটে করতে হবে। এখন আমি দিয়ে দিলাম মজারেলা চিজ। এখানে বড় সাইজের দুই টুকরো আমি মজারেলা চিজ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে তারপরে কিন্তু ঘন করে নিয়েছি। তো সসটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি যে সিদ্ধ করা পাস্তাটা ছিল, সম্পূর্ণ পাস্তাটা দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব যে চিকেন কিমাটা ছিল তুলে রাখা, তো সেটা আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কেউ চাইলে কিন্তু টমেটো সস বা ঝাল কিন্তু এখানে অ্যাড করতে পারেন। তো আজকে আমি বাচ্চাদের জন্য তৈরি করছি, তাই কিন্তু বেশি কিছু দিলাম না। তো এরই মাঝে কিন্তু এটা হয়ে গিয়েছে। এটা কিন্তু অসম্ভব মজার, আর এটা যখনই খাবেন তখনই কিন্তু বুঝতেই পারবেন যে এটা কতটা মজার ছিল। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন।